আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো শাওন মামা আজকে মাথার ফুলগুলো রিপেয়ার করতেছে, অর্থাৎ যে ফুলগুলো আপনার ছুটে গেছিলো এই মাথার ফুলের থেকে, সেগুলো সে লাগাইতেছে এবং নতুনভাবে তৈরিও করতেছে, অর্থাৎ মিলিয়ে ঝিলিয়ে আর কি। তো নতুনভাবে তৈরি করা হয় আমাদের 3, 4, 5 দিন পর পরই। আর যেগুলো পুরান থাকে সেগুলো যখন লাগায় তখন ওই মানুষের ধরাধরিতে বা অনেক সময় রৌদ্রে ঘামটা রৌদ্রে একটু ই হয়ে নরম হয়ে ফুলগুলো পড়ে যায়। তো যার কারণে আমার এগুলো করা লাগে। তো এই দেখেন, তাই সে একটা ফুল বানাইছে ওই, এবং হাতে আছে, সে বানাইতেছে, আবার রিপেয়ার করতেছে। তো এগুলো আমাদের দুই দিন, একদিন, 3 দিন বা 5 দিন পর পরই আমাদের করা লাগে। এগুলো মাথার ফুল আমরা, আপনারা জানেন যে 100 টাকা, 120 টাকা বা 110, অনেক সময় একটু কম বেশি করে বিক্রি করে দিই। তো এগুলোর মাথার ফুল প্লাস্টিকের, এগুলো বাচ্চাদের বা মহিলাদের প্রয়োজনীয় একটা জিনিস আর কি, সৌন্দর্যের জন্য প্রয়োজনীয় একটা জিনিস। তো বিভিন্ন কালারের হয়, দেখতে অসম্ভব সুন্দর হয়। এই যে সামনে মাসে বানাইতেছে, দেখেন কত সুন্দর। এটা সুপার গ্লু দিয়ে আমরা এই ফুলগুলো বানাই, দেখতে যেমন সুন্দর, দামও তেমন কম।